আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন আপনার সম্ভব আছে। মে মাসের 15 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে লাভবান হওয়ার সম্ভাবনা 100% বৃদ্ধি পাবে। কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদের লাভবান হওয়া এবং সময় বেঁচে যাওয়া 100% বৃদ্ধি পায়। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে 316 টাকা 5 পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা অবলম্বন করি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। অবশ্যই বিষয়টি মনে রাখবেন, সর্বোচ্চ রেট পাওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে পারাটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই এই বিষয়টিও কনফার্ম করে নেবেন। গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, লাফিয়ে দাম কমে গেছে। আজ গোল্ড খরিদ করতে পারেন, যেহেতু চায়না এবং আমেরিকা 3 মাসের রাজনৈতিক যুদ্ধের সমাপ্তি একটি চুক্তি করেছে, যে কারণে গোল্ডের দাম আরও কমে যাবে এই খাত বিশ্লেষকরা মনে করে। যদিও যে কোনো কিছু যে কোনো মুহূর্ত হতে পারে। আজকের রেট অনুযায়ী 6 ক্যারেট পাচ্ছেন 9 দিনার প্লাস দিয়ে, দুঃখিত, আজকের রেট অনুযায়ী 6 ক্যারেট পাচ্ছেন 9 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট পাচ্ছেন 16 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট পাচ্ছেন 22 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট পাচ্ছেন 29 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট পাচ্ছেন 34 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট পাচ্ছেন 35 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট পাচ্ছেন 39 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।